নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও কিন্তু ভালো আছি। আজকের পর্বে আমি ভিন্ডির রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। আজ আমি দই ভিন্ডি রান্না করে আপনাদেরকে দেখাবো। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর হ্যাঁ, যারা নতুন বন্ধু আছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আপনাদের প্রত্যেকটি কমেন্ট আমাকে আমার ভিডিও করার উৎসাহ দুই গুণ বাড়িয়ে দেয়। চলুন তাহলে আজকের এই দই ভিন্ডি রেসিপি শুরু করি। দেখুন, এখানে আমি ভিন্ডি নিয়ে নিয়েছি। এখানে প্রায় 300 গ্রামের মতো আমি ভিন্ডি নিয়েছি। ভিন্ডিগুলো খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। ভিন্ডি কাটার আগেই কিন্তু ধুয়ে নিতে হয়, তাই আমি ধুয়ে নিয়েছি। এখন একটি নিয়ে নিলাম ভিন্ডি। ভিন্ডির মাথার দিক আর গোড়ার দিকটা বাদ দিয়ে এখন বড় বড় সাইজ একটু দেখুন লম্বা লম্বা করে আমি কেটে নিচ্ছি। বেশ অনেকটাই বড় বড় সাইজ করে টুকরো করে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো ভিন্ডি কেটে নেব। প্রায় সবগুলো আমি দেখুন সমানভাবেই কিন্তু কেটে নিচ্ছি, একটু বড় বড় করে আমি কেটে নিচ্ছি। বড় বড় করলে ভিন্ডিগুলো গলে যাবে না, তাহলে কিন্তু রেসিপিটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। দেখুন এক এক করে সবগুলো ভিন্ডি আমি কেটে নিচ্ছি। দেখুন কাটা হয়ে গেছে। কেটে রাখা ভিন্ডিগুলো দেখুন আমি তুলে নিচ্ছি। দেখুন সবগুলো ভিন্ডি আমি তুলে নিয়েছি। এখন বসিয়ে দিয়েছি গ্যাসে ফ্রাইং প্যান। ফ্রাইং প্যানে অ্যাড করে দিচ্ছি আমি 5 চামচ পরিমাণ তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। দেখুন একটু গরম করে নিতে হবে। গরম করে এখন দিয়ে দেব আমি কেটে রাখা ভিন্ডি। প্রথমে আমি ভিন্ডি ভেজে নেব। ফ্রাইং প্যানে আমি ভিন্ডি অ্যাড করে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চিমটির মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। হলুদ গুঁড়ো আর লবণ দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন ভিন্ডিগুলো আমি বেশ লাল লাল করে ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে আমি ভিন্ডিগুলো ভেজে নেব। দেখুন ভাজা কিন্তু অনেকটাই হয়ে এসছে। এরপরে আমি মশলার দিকে যাব। গ্যাসের ফ্লেম লো করে মশলা বানিয়ে নেব। দই ভিন্ডি বানানোর জন্য দেখুন এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ বেশ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর নিয়েছি আদা 1 চামচের মতো, আর নিয়েছি 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি। এখন এদিকে দেখুন আমাদের ভিন্ডি প্রায় ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। বেশ লাল লাল করে কিন্তু আমি ভিন্ডিগুলো ভেজে নিয়েছি।
এখন আমি ভিন্ডিগুলো তুলে নেব, তুলে একটি বাটিতে রেখে নেব। এক এক করে সবগুলো ভিন্ডি আমি তুলে বাটিতে রেখে দিচ্ছি। দেখুন ভিন্ডিগুলো আমি তুলে নিয়েছি। এরপরে অ্যাড করে দেবো আর একটু পরিমাণে তেল। খুব ভালো করে তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোটা জিরে। গোটা জিরে দেওয়ার পরে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে এখন দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাও বেশ লাল লাল করে আমি কিন্তু ভেজে নেব। উল্টে পাল্টে শুকনো লঙ্কাও আমি বেশ লাল লাল করে দেখুন ভেজে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপরে আমি এই তেলে অ্যাড করে দেব কেটে রাখা পেঁয়াজ। ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে আমি কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, আদাও দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ আদা। আমি এখানে আদা থেতো করে অ্যাড করেছি, আপনারা যদি পেস্ট দিতে চান অবশ্যই দিতে পারেন, কোনো প্রবলেম নেই। পেঁয়াজগুলো খুব ভালো করে আমি ভেজে নেব, বেশ লাল লাল করেই পেঁয়াজগুলো ভেজে নেব। একটু সময় দিয়ে কিন্তু পেঁয়াজ, লঙ্কা আর আদা ভেজে নিতে হবে, যাতে পেঁয়াজ আর আদার কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। একটু ভাজার পর আমি গ্যাসের ফ্লেম লো করে দই রেডি করে নেব। নিয়ে নিয়েছি একটি বাটি, বাটিতে এখন অ্যাড করে দেব আমি 3 চামচ পরিমাণ টক দই। দেখুন টক দই অ্যাড করে দিয়েছি, হালকা একটু মিশিয়ে দিচ্ছি। এরপরে আমি কিছু মশলাও অ্যাড করব। দই হালকা একটু দেখুন আমি ফেটিয়ে নিয়েছি। এরপরে আমি মশলা এক এক করে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচের থেকেও একটু বেশি। মশলাগুলো দেওয়ার পরে খুব ভালো করে দইয়ের সাথে ফেটিয়ে নিতে হবে, মিশিয়ে নিতে হবে। দইও খুব মসৃণভাবে ফেটিয়ে নিতে হবে। দইয়ের এই মিশ্রণটি, দই আর মশলার এই মিশ্রণটি খুব মিহি করে আমাদের মিশিয়ে নিতে হবে। খুব মসৃণভাবে দেখুন মিশিয়ে নিচ্ছি। যতটা পারবেন ফেটিয়ে নিতে হবে, তাহলে আমাদের দই ভিন্ডি খেতেও খুব সুস্বাদু হবে আর দেখতেও খুবই ভালো লাগবে। একটু সময় দিয়ে কিন্তু এই দইটি আমাদের ফেটিয়ে নিতে হবে। আর হ্যাঁ, দই ফেটাতে কিন্তু একটু সময় লাগে, মাঝে মাঝে পেঁয়াজও একটু নাড়াচাড়া দিতে হবে। আমি কিন্তু পেঁয়াজও একটু নাড়াচাড়া দিয়েছি। দেখুন দই ফেটানো হয়ে গেছে। এদিকে দেখুন পেঁয়াজও বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, আর একটু ভাজবো। একটু সময় দিয়ে কিন্তু পেঁয়াজ ভালো করে ভেজে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন পেঁয়াজ ভাজা আমাদের কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসছে। পেঁয়াজও বেশ নরম হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন পেঁয়াজ আর আদার কাঁচা গন্ধটা কিন্তু আর নেই। এখন আমি অ্যাড করে দেব দই। মশলা আর দই যে ফেটিয়ে রেখেছিলাম সেইটা আমি অ্যাড করে দেব। সেই দইটা দেখুন আমি এখন অ্যাড করে দিচ্ছি।
এই সময় গ্যাসের ফ্লেম লো করে দিতে হবে। দেখুন অ্যাড করে দিয়েছি। বাটি ধুয়েও পরিমাণ মতো জলও অ্যাড করে দেবো। বেশ এক বাটি পরিমাণেই আমি জল অ্যাড করেছি। জল দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে, একটু সময় দিয়ে ফুটিয়ে নিতে হবে। একটু বলক আসা অবধি আমি ফুটিয়ে নেব। স্বাদ মতন লবণও অ্যাড করে দিলাম। লবণ দেওয়ার পরে আবার একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর ওয়েট করছি দেখুন খুব ভালো করে ফুটে ওঠার। আর দই দেওয়ার পরে কিন্তু কন্টিনিউয়াসলি অনবরত নাড়াচাড়া দিয়ে যেতে হবে, না হলে কিন্তু দই কেটে যাবে, ছানা হয়ে যেতে পারে। দেখুন আমাদের কত সুন্দর গ্রেভিটা হয়েছে, তাই না? দেখতে কতটা সুন্দর লাগছে। আমাদের গ্রেভিতে বলক উঠে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা ভিন্ডি। সবগুলো ভিন্ডি আমি ফ্রাইং প্যানে অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন মেশানো হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে 5 মিনিটের মতো লো ফ্লেমে হতে দেব। দেখা হচ্ছে 5 মিনিটের পর। 5 মিনিট হয়ে গেছে, দেখুন ঢাকা খুলে দিলাম। হালকা একটু নাড়াচাড়া দিয়ে নেবো, আর একটু সময় হতে টাইম লাগবে, তাই একটু আমি মাঝে একবার নাড়াচাড়া দিয়ে আবারও ঢাকা দিয়ে 2 মিনিটের মতো হতে দেব। 2 মিনিট হয়ে গেছে, দেখুন ঢাকা খুলে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। আমাদের কিন্তু দই ভিন্ডি রেডি হয়ে গেছে। এই সময় একটু লবণটা টেস্ট করে নিতে হবে, যদি প্রয়োজন হয় তাহলে অ্যাড করতে হবে। আমার পারফেক্ট ছিল, তাই আমি আর লবণ অ্যাড করিনি। দেখুন দই ভিন্ডি দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? গরম ভাতের সাথে খেতে কিন্তু অপূর্ব লাগে। দেখুন আমি একটি প্লেটে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে যতটাই সুন্দর লাগছে, খেতে কিন্তু দারুণ লাগে। গরম গরম ভাতের সাথে একবার অন্তত ট্রাই করে দেখতে পারেন। বাড়ির সকলেই দেখবেন খেতে খুবই পছন্দ করবে আর বারবার বানানোর অনুরোধ করবে। আমার ভেন্ডি রেডি হয়ে গেছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা আমার প্রত্যেক দিন ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। আর ভবিষ্যতেও আশা করি আপনাদেরকে এইভাবেই পাশে পাবো। আজকের আমার এই রেসিপিটি এখানেই শেষ হলো। আবারও দেখা হবে নতুন একটি রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর নিজের নিজের খেয়াল রাখবেন। আজকের মতো আসি, টাটা, নমস্কার।